আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদের একটা 3.5 কাঠা জমি দেখানোর জন্য চলে আসলাম। এটা হলো সালনা বাজারের পাশেই। এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার একটা জমি, 3.5 কাঠা আছে এখানে। গাজীপুর সিটি 29, গাজীপুর সিটি 19 নম্বর ওয়ার্ড সালনা। এই যে আমি এখন জমির ভিতরে আছি, খুবই সুন্দর একটা জমি। এই যে পাশে হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, কৃষি গেট। এটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়ের একদম সামনেই জমির অবস্থান। কৃষি, এই যে দেখেন, এইটা হলো জমি, একদম স্কোয়ার। এখানে 3.5 কাঠা জমি আছে। ওই যে আশেপাশে এগুলো প্লট বিক্রি হয়ে গেছে। এই সামনে থেকে 3.5 কাঠা জমি আছে, 10 ফিট রাস্তার থেকে 10 ফিট রাস্তা দেওয়া, একদম নিজস্ব 10 ফিট রাস্তা দেওয়া। কারণ 10 ফিট রাস্তা দেওয়া বলতে কি, এনে অনেক প্লট তো, এনে প্রায় 15-20টা প্লট, এর ভিতরে মনে করেন যে 10-12টা বিক্রি হয়ে গেছে। আর এটাও রয়েছে, এটা আমাদের এক ভাইয়ের প্লট। এই যে দেখেন, এনে জমির পরিমাণ আছে 3.5 কাঠা। এই যে একদম জমির সামনে দিয়েই 10 ফিট রাস্তা, আর ওই যে সামনে ওটা হলো হাইওয়ে। এখান থেকে 30 সেকেন্ড লাগে হাইওয়ে উঠতে। এই যে এটা জমি, খুবই সুন্দর একটা জমি। পাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনারা রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। এই দেখেন পাশে এগুলি হইতেছে, মনে করেন যে এই যে পাশে এই স্থাপনা, একদম কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনেই, একদম সোজা বরাবরই এই জমির অবস্থান। এই যে প্লট, এইটা এখানে আছে 3.5 কাঠা, এই যে একদম স্কোয়ার। কারণ যেহেতু এগুলো প্লট আকারে বিক্রি হয়েছে, সবগুলো একদম স্কোয়ার করে বিক্রি করছে। মাঝখান দিয়ে 10 ফিট করে রাস্তা, আর জমির সামনেও 10 ফিট রাস্তা। এই যে এটা, এই যে দেখেন, জমির সামনেও 10 ফিট রাস্তা। এটা হলো গাজীপুর সিটি 19 নম্বর ওয়ার্ড সালনা, সালনা বাজার থেকে ময়মনসিংহ রোডে একটুটা সামনেই জমির অবস্থান। এই যে এটা হলো জমি। আমরা জমি থেকে বের হইতাছি, বের হয়ে আপনাদের দেখাই। এই যে এই দিক দিয়ে একটা 10 ফিট রাস্তা দেওয়া, দিয়ে ওই পাশ দিয়ে চলে গেছে। আর আপনারা ইচ্ছা করলে পরে এই যে এই দিক দিয়েও রাস্তা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে এই দিক দিয়েও বাইর হতে পারবেন। দেখেন এন থেকে হাইটা গেলে পরে এই যে এটা হলো জমি, এই যে জমি, জমি থেকে বের হলাম। দেখেন এন থেকে ময়মনসিংহে হাইওয়ে, মনে করেন যে 20 সেকেন্ডেই আপনি হাইওয়ে উঠে যেতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। এই যে পাশে এটাই হলো জমি, এই যে আমরা বের হয়ে এলাম। এই যে এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, সালনা বাজার থেকে একটুটা উত্তর দিকেই জমির অবস্থান। আর এই যে এই দেখেন, এই যে পাশে বিশাল বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে দেখেন, এই যে একটা গার্মেন্টস ফ্যাক্টরি, ওই যে সামনে ওই যে একটা ফ্যাক্টরি, এই পাশ দিয়ে যে ফ্যাক্টরি, মানে এনে গার্মেন্টসের অভাব নাই। আপনারা রুম করা মাত্রই এনে ভাড়া দিতে পারবেন। এই যে সামনে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, একদম কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে, পশ্চিম পাশেই জমির অবস্থান। দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়। এই রাস্তা দিয়ে আপনারা জমিতে ঢুকতে পারবেন। এই রাস্তা দিয়ে গেলেই আবার 10 ফিট রাস্তা দেওয়া এই সামনে দিয়ে। এই দেখেন, এই এটা মালিক মূল্য 13 লক্ষ টাকা কাটা, মালিক মূল্য 13 লক্ষ টাকা কাটা। তবে এ নিয়ে একটু কথা বলতে পারবেন, মালিকে 13 লক্ষ টাকা কাটা চাইছে, একটু কমানো যাবে, হয়তো আপনারা বসে একটু কমাইতে পারবেন। এটার মালিক মূল্য 13 লক্ষ টাকা কাটা। জায়গাটার অবস্থান হইতেছে গাজীপুর সিটি 19 নম্বর ওয়ার্ড সালনা। এই দেখেন, ঠিক এই দিক দিয়ে আসা এনে নাইমা বাস এন থেকে এমনি গেলে পরে জমির অবস্থান। আবার ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে। খালি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় বললে পরেই আপনাদের আপনারা যে কোনো জায়গা থেকে এই জায়গায় আসতে পারবেন। ঢাকা থেকেও আসতে পারবেন, ময়মনসিংহের ওই দিক থেকে মাওনা থেকেও আসতে পারবেন। এর খুবই নাম করা জায়গা। এই দেখেন, এই যে কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে জমির অবস্থান। জমির মালিক মূল্য 13 লক্ষ টাকা কাঠা। এখানে জমির পরিমাণ আছে 3.5 কাঠা। গাজীপুর সিটি 19 নম্বর ওয়ার্ড সালনা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।